একটা সময় রাহুল নামের এক সাধারণ ছেলে ছিল। অনেক স্বপ্ন ছিল তার, কিন্তু একটা সমস্যাও ছিল, সে কিছুই ঠিকমতো ধরে রাখতে পারত না। কাজ শুরু করত, আবার ছেড়ে দিত। অভ্যাস গড়ত, আবার ভেঙে ফেলত। স্বপ্নগুলো যেন তার চোখের সামনে অস্পষ্ট হয়ে যেত। একদিন রাতে নিজের ব্যর্থ দিনটার দিকে তাকিয়ে রাহুল মাথা নিচু করে বলেছিল, আমি কি কোনোদিন বদলাতে পারব? পরের ভোরে অ্যালার্ম বাজল। সাধারণত সে বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ত, কিন্তু সেদিন সে চোখ খুলে ফিস করে বলল, আজকে শুধু একটা জিনিস ঠিকভাবে করব। সে বিছানা গুছাল। মাত্র এক মিনিটের কাজ, কিন্তু তার ভিতরে একটা ছোট শক্তি জেগে উঠল। পরদিন সে শুধুই পাঁচ মিনিট পড়ল। আরেকদিন সকালে এক গ্লাস পানি খেল। আরেকদিন ফোনটা পনেরো মিনিট কম ব্যবহার করল। এসব সাধারণ, খুবই ছোট কাজ, কিন্তু রাহুল বুঝল, বড় পরিবর্তন কখনোই বড় কাজ দিয়ে শুরু হয় না। শুরুটা হয় ছোট ভালো অভ্যাস দিয়ে। কিছুদিন পর রাহুলের নিজের ওপর রাগ কমে গেল, কারণ সে দেখল অল্প অল্প ভালো অভ্যাসগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে তাকে। মনে সাহস আসছে, চোখে আশার আলো জ্বলছে। আর খারাপ অভ্যাসগুলো হঠাৎ নয়, একটু একটু করে কমে যেতে লাগল। প্রতিদিন এক ছোট সিদ্ধান্ত, ভালোটা বেছে নাও, রাহুলের জীবন বদলে দিতে শুরু করল। একদিন রাহুল আয়নার সামনে দাঁড়িয়ে দেখল, সে আর আগের মতো অগোছালো, হতাশ মানুষ নেই। সে নিজের জীবনের দায়িত্ব নিয়েছে। আত্মনিয়ন্ত্রণ তার নতুন শক্তি। তার চোখে শান্তি, মুখে আত্মবিশ্বাস, আর মনে একটাই কথা, আমি পারি। কারণ আমি প্রতিদিন ছোট ভালো কাজগুলো করি। জীবন বদলানোর জন্য বিশাল কিছু করতে হয় না, শুধু দরকার ছোট ছোট ভালো অভ্যাস আর খারাপ অভ্যাসগুলোকে একটু একটু করে বিদায় জানানোর সাহস।